আমাদের দেশে একদল বেরোইছে এখন, তাদের নাম আহলে কোরআন। তারা বলে হাদিস মানার কোনো প্রয়োজন নাই। বরিশালের একজন মুরব্বী দেখবেন, আমি নাম বলবো না, উনি খুব বক্তৃতা দিচ্ছি ইদানিং, উনি আহলে কোরআন। উনি বলে ওনার মাথায় এটা ঢুকে না, নবীজির আল্লাহ মেরাজের রাতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে, এই নামাজ উম্মতের জন্য যদি পঞ্চাশ হইতো এটা নাকি ওনার মাথায় ঢুকে না। এই হাদিসটা বুখারীতে আছে, বুখারী শরীফের তিন চার নয় তিনশো উনপঞ্চাশ নাম্বার হাদিস। ওখানে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেছে, আল্লাহ পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমাইছে, ওই যে মুসা নবী পাঠাইছে, পাঁচ ওয়াক্ত করতে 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 পাঁচ ওয়াক্ত পঁয়তাল্লিশ ওয়াক্ত চলে গেছে, পাঁচ ওয়াক্ত আছে। তো মুসা নবী বলেছিলেন রাজি রাব্বাক, আপনি আবার যান আল্লাহর কাছে, আপনার উম্মত পারবে না পঁয়তাল্লিশ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত পারবে না। তো নবীজি বলেছিলেন ইস্তাহিয়াই তুমি রব্বি, আমার লজ্জা হয় আর আল্লাহর কাছে যাইতে। তো এটা আমাদের বরিশালের একজন, উনি মাশাআল্লাহ খুব বিখ্যাত মুরব্বী, সাদা দাড়িওয়ালা, ওনার নাকি এটা মাথায় ঢুকে না। কেন? কোরআন পড়তে পড়তে নাকি ওনার মাথায় ঢুকে না একটা মানুষ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে, পঞ্চাশ ওয়াক্ত কিভাবে পড়বে। তো ওনার এক ভক্ত আমার এই প্রশ্ন করছে, আমি পাল্টা ওনার ভক্তরে প্রশ্ন করে সময় দিছি কিয়ামত পর্যন্ত। কোন পর্যন্ত? কিয়ামত। কি প্রশ্নটা পাল্টা? আমি বললাম ওনার মাথায় ঢুকে না যে নবীজির আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত দিলে আমরা কেমনে পড়তাম, এটা ঢুকে না। কয় না। আমি বললাম সূরা মাআরিজের মধ্যে আছে, সালাসাইলুম বিআযাবি ওয়াকি' লিল কাফিরিনা লাইসা লাহু দাফিউম মিনাল্লাহি যিল মাআরিজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সালাসাইলুম বিআযাবি ওয়াকি'িল লিল কাফিরিনা লাইসা লাহু দাফিউম মিনাল্লাহি যিল মাআরিজ তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। কিয়ামতের ময়দানের একদিনকে আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছরের সমান। কয় হাজার? এই যে পঞ্চাশ হাজার বছর, এটা কি হাদিসের কথা না কোরআনের? তো এটা ওনার মাথায় ঢুকলো কেমনে? দুনিয়ার মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ একদিনে ওনার মাথায় ঢুকে না, পঞ্চাশ হাজার বছর একদিনের সমান হয়, এটা কিভাবে ঢুকলো মাথায়? এটা তো কোরআনে আছে। কিছুদিন পরে বলবে আমি কোরআন মানি না, এ বলবে।